আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৩ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো সরকারি একটা পিচ ঢালাই ২০ ফিট রাস্তা। এই রাস্তার মাথায় মূলত আমার জমিটা। আপনি এই আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় বিল্ডিং। জমিটার অবস্থান সাভার রাজাসন। আবারও বলি, জমিটার অবস্থান সাভার পৌরসভা রাজাসন। আপনার এই রাস্তায় যে গ্যাস লাইনের পাইপ দেখতে পাচ্ছেন, আপনার গ্যাস লাইন আছে, সরকারি বৈধ গ্যাস লাইন। রাস্তাটা হলো আপনার ২০ ফিটের একটা রাস্তা, এমনিতে ক্লিয়ার হয়তো ১৪-১৫ ফিট আছে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এই রাস্তার সাথেই আমার এই ৩ শতাংশ জমি, একদম রাস্তার সাথে। ওই যে আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এই ৩ শতাংশ, এই যে ফ্রেমে এই বাউন্ডারি করা এই ৩ শতাংশ জমি বিক্রি হবে। আবারও বলি, জমিটার অবস্থান সাভার রাজাসন রমজান মসজিদ। এই দেখতে পাচ্ছেন আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন, একদম আপনার ১৫-১৬ ফিট রাস্তার সাথেই এই জমি। আবারও বলি, জমিতে গ্যাস লাইন আছে, গ্যাস লাইনের পাইপ আছে, সরকারি বৈধ গ্যাস আর কি। যেটা হলো এই সাইটের শেষ সীমানা। চতুর্দিকেই বাউন্ডারি করা, জমিটার চারিদিকেই বাউন্ডারি করা। আবারও বলি, জমির পরিমাণ ৩ শতাংশ। আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর, রাজাসন এলাকা পৌরসভা, এখানে অনেক ভাড়ার চাহিদা। আপনি রুম উঠাইলে ভাড়া, এখানে অনেক ভাড়া চলে। তো কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ ৬,৫০,০০০। আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য ৬.৫ লক্ষ। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। অনেক সুন্দর বড় রাস্তার সাথে এই ৩ শতাংশ জমি, গ্যাস লাইন সহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।